শুধু একের থেকে ছয় নম্বর ওয়ার্ড নয়, এখান থেকে শুরু ফলাফলের দিক দিয়ে বিগত দিনে যেমন তারা সবচেয়ে ভালো করেছে, এবারও তাই করবে আশাবাদ। আমরা চেষ্টা করেছি জনপ্রতিনিধি হিসেবে সকলের প্রতি ন্যায় সঙ্গত আচরণ করার জন্য। রাজনৈতিক কারণে বা ধর্মীয় কারণে বা অন্য কোনো কারণে আমরা কারো প্রতি কোন প্রতিহিংসা মূলক কাজ করি না। আদর্শের জন্য, দলের জন্য আমরা কাজ করতে নিবেদিত প্রাণ হয়ে বঙ্গবন্ধুর আদর্শ এদেশে বাস্তবায়নের জন্য যা যা করণীয় করতে আমরা পিছপা হই নাই। তাই আজকে একটু আগে নেতৃবৃন্দ বলেছেন যে এই যে বয়স্ক ভাতা, বিধবা ভাতা, আরো যে সমস্ত সরকারি সুবিধা পান, প্রতি মাসে মহান নেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে আপনাদের কাছে উপহার আসে, মাতৃত্বকালীন ভাতা, বিধবা ভাতা, বয়স্ক ভাতা, এই প্রতিবন্ধী ভাতা, এইগুলো যদি চালু রাখতে চান, নেত্রী বলেছেন আমাদের নির্বাচন ইশতেহারে এর পরিধি আরো বাড়বে, টাকার পরিমাণ বাড়বে। এটা যদি চান, এটা কার পক্ষে করা সম্ভব? শেখ হাসিনার পক্ষে। তাই আগামী নির্বাচনে আপনারা কি মনে করেন যে আমাদের মহান নেত্রী শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী হবে, নৌকা করতে? তবে তারা ভিন্ন কোন মার্কা নিয়ে ভোট চায়, তারা কি সঠিক কথা বলে না ধোকা দেয়? সেই ধোকাবাজদের ধোকায় আমরা যেন না পড়ি। এই কাশীপুরের বীর জনতা অতীতে দেখিয়েছে, এই সত্য কিছুদিন আগে নির্বাচনে তারা দেখিয়েছে। এই অঞ্চল বঙ্গবন্ধুর আদর্শের ঘাঁটি, শেখ হাসিনার ঘাঁটি, নৌকার ঘাঁটি। তাই আগামী সাত তারিখে কি ফলাফল হবে? আজকে মাত্র আমাদের আঠারোটি ওয়ার্ড, ছয়টি ওয়ার্ডের জনসভা এটাই তার ব্যর্থ সংবাদ। এটাই এই জনসভা জনসমুদ্রে পরিণত হয়েছে। যারা কষ্ট করে মিছিল করে এসছেন, আমাদের আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, মহিলা আওয়ামী লীগ, যুব মহিলা আওয়ামী লীগ, অন্যান্য সহযোগী সংগঠন, সমস্ত নির্বাচিত কাউন্সিলর, ছয় ওয়ার্ডের আমার কাউন্সিলর সাহেব সহ অন্যান্য নেতৃবৃন্দ যারা আজকে এই মিছিল করে এই সমাবেশকে সফল করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, অভিনন্দন জানাই। মায়েরা বোনেরা, আগে কখনো মায়ের নাম লিখতে হতো না, এখন মায়ের নাম আগে লিখতে হয়। এই আইন কে পাস করেছে? তাহলে আপনারা কি শেখ হাসিনাকে এই নির্বাচনে সম্মানিত করতে চান না? তবে শুধু ভোট দিলে হবে না, মা বোনেরা, আপনাদের বাড়ি বাড়ি গিয়ে ভোট চাইতে হবে। আপনাদের আত্মীয় স্বজন, পরিবারের সদস্য, প্রিয়জনদের কাছে ভোট চাইবেন, তাদেরকে সাথে নিয়ে আগামী রবিবার ভোট কেন্দ্রে এসে নৌকা মার্কা ভোট দেবেন, বিনীতভাবে আবেদন জানাই। যারা আজকের এই সভার আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই এবং যারা এই যে যোগদান করেছেন মিছিল সহকারে তাদের কৃতজ্ঞতা জানাই। আমি একটা কথা বলতে চাই, তারা আরো যারা মিছিল নিয়ে আসছেন অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। আমি একটু বলতে চাই যে আমাদের ধৈর্য ধারণ করতে হবে। নির্বাচনী আচরণ বিধি আমরা মেনে চলবো মাত্র দুই দিন তিন দিন, কারণ আমরা জানি জনগণ কি ম্যান্ডেট দিবে, এটা বাংলার মানুষ জানে, কাশীপুরবাসী জানে, গাজীপুরবাসী জানে। তাই আমরা ধৈর্য সহকারে আমরা অপেক্ষা করব। আমাদের আওয়ামী লীগের আহ্বায়ক এবং নেতৃবৃন্দ যারা মিছিল নিয়ে আসছেন তাদের ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আমি আর কথা না বাড়িয়ে শুনেন, আপনাদের মাধ্যমে যারা উপস্থিত আছে, এক মিনিট, দয়া করে স্লোগান বন্ধ করেন, দয়া করে বন্ধ করে শোনেন। আপনাদের মাধ্যমে এই এলাকার সর্বস্তরের জন তাদের শেষ সময়ে দুই দিন আমরা ঘুমকে হারাম করে এলাকায় এলাকায় আমাদের বাড়ি বাড়ি গিয়ে মা বোন বাপ ভাইদের কাছে বিনয়ের সাথে ভোট প্রার্থনা করব এবং অন্যরা যাতে এতে মিথ্যাচার করতে না পারে সে ব্যাপারেও সজাগ থাকবো। এই আবেদন রেখে এত বড় মিটিং আমরা আশা করি নাই, আশাতীত সভা আপনারা করেছেন এবং আমরা এর যে ফলাফল সাত তারিখে যেন এই সবাই বলে যে কাশিমপুর শুধু একের থেকে ছয় নম্বর ওয়ার্ড নয়, এখান থেকে শুরু ফলাফলের দিক দিয়ে বিগত দিনে যেমন তারা সবচেয়ে ভালো করেছে, এবারও তাই করবে আশাবাদ ব্যক্ত করে সেই আবেদন থেকে ধন্যবাদ জানিয়ে আরেকবার সালাম জানিয়ে দোয়া চেয়ে এবং নৌকা মার্কায় ভোট চেয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হক, জয় শেখ হাসিনা।
আসলে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আওয়ামী লীগ মনোনীত প্রার্থী আমাদের এক আসনের গণমানুষের নেতা আকম মোজাম্মেল হক এমপি মহোদয়ের সাথে আমরা কাশিমপুর থানা আওয়ামী লীগ সহ সহযোগী সকল সংগঠন স্বতঃস্ফূর্তভাবে আমরা ভোটারদের দ্বারে দ্বারে ডোর টু ডোর আমরা আমাদের কাজ করে যাচ্ছি। আমরা আসলে কারো কোনো পোস্টার বা কাউকে কোনো ভয়ভীতি আমরা দেখাচ্ছি না। আমাদের মূলত ওয়ার্কটাই হচ্ছে হলো যে ভোটারদের, আমাদের মূলত ওয়ার্কটাই হচ্ছে ভোটারদের কাছে যাওয়া, ভোটারদেরকে জননেত্রী শেখ হাসিনার উন্নয়নগুলোকে তুলে ধরা। ভোটাররা যেন সাত তারিখ ভোটাররা যেন সাত তারিখ স্বতঃস্ফূর্তভাবে আপনার হচ্ছে যে ভোটার ভোট কেন্দ্রে এসে নিজের ভোটটা দেয়, আমাদের লক্ষ্য সেইটাই। অনেকে অনেক চিন্তা ভাবনা করছে আপনার নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য, আমরা সেদিকে নজর দিচ্ছি না। আসলে আকাশে যখন চাঁদ উঠবে তখন সবাই দেখবে। বাংলাদেশ আওয়ামী লীগ গণমানুষের দল। বাংলাদেশ আওয়ামী লীগ যখনই ক্ষমতায় এসেছে এই দেশের ভাগ্য, এই দেশের মানুষের ভাগ্য পরিবর্তন করেছে। সেই সেইটাই আমরা বিশ্বাসী। আমরা গরিব দুঃখী মানুষের জন্য কাজ করে যাচ্ছি এবং সেবক লীগ ভোট কেন্দ্র যেন নিরাপদ থাকে, ভোটাররা যেন স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে আসে, আমরা সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। এই ব্যাপারে আমরা শতভাগ আশাবাদী। ইনশাল্লাহ নৌকার সাথে কোনো কন্টেস্টই হবে না। যদি মানুষ ভোট কেন্দ্রে ইনশাল্লাহ আমরা নিয়ে যাব এবং মানুষ ভোট দেবে, মানুষ উন্নয়নের পক্ষে ভোট দেবে ইনশাল্লাহ। গণমানুষের নেতা মুজাম্মেল সাহেব বিগত দিনের থেকে বিপুল ভোটে আরো অনেক বেশি ভোট পেয়ে এই এক আসনে আমরা আবার নির্বাচিত করব।